আমার আব্বার জন্য বলছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন, আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন, আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন। আল্লাহ এখানে ঘোষণা দিছে যে আমারে নাকি এখানে আনছে উদ্বোধন করার জন্য। আল্লাহ আল্লাহ এটা তো কিয়ামতের আলামত। আল্লাহ আল্লাহ যেহেতু আমার নাম ঘোষণা করেই ফেলছে মাওলা, এখন আমার তো আসলে কিছু করার নাই। আল্লাহ যেহেতু আমার নাম তারা ঘোষণা করছে, আল্লাহ আল্লাহ এখানে তো মুরব্বী বড় বড় ওলামা একরাম থাকার কথা ছিল। আল্লাহ আমি গুনাহগার, আপনার কাছে বলে যাচ্ছি, প্রতিষ্ঠানটা আপনি কবুল করে নেন। আল্লাহ এই প্রতিষ্ঠান আপনি কবুল করে নেন। আল্লাহ এই প্রতিষ্ঠান আপনি কবুল করে নেন। আল্লাহ যে মাকসাদ নিয়ে আগাইতেছে আল্লাহ তাদের এই মাকসাদকে আপনি পুরা করেন। আল্লাহ যোগ্য আদর্শ সুসন্তান যেন এই প্রতিষ্ঠান থেকে তৈরি হয়, আল্লাহ আপনি তৌফিক দান করেন। আল্লাহ আপনি সূরা রহমানে বলে দিয়েছেন, কোরআন শিখানোর পর একটা মানুষকে আপনি প্রকৃত মানুষ বানান। আল্লাহ এই আইডিয়াল স্কুল মাদ্রাসার মূল টার্গেট হলো একজন সন্তান যেন মানুষের মতো মানুষ হতে পারে। আল্লাহ এই জন্য এই মাদ্রাসা, এই স্কুল, আল্লাহ মেহেরবানি করে এই স্কুল মাদ্রাসাটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ এলাকার যারা আছে তাদের সকলের প্রতি, সকলের অন্তরে এই মাদ্রাসার প্রতি মহব্বত তৈরি করে দেন। এই আইডিয়াল ইসলামিক স্কুলের মাদ্রাসার প্রতি সকলের ভালোবাসা তৈরি করে দেন, উলামায়ে কেরামের ভালোবাসা তৈরি করে দেন। আল্লাহ এই জাতীয় প্রতিষ্ঠান আরো অনেক বেশি হওয়া দরকার। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হলো। আল্লাহ এটাকে কেন্দ্র করে মাওলানা যে কথা বলছে যে এখান থেকে যেন ভার্সিটির শিক্ষা পায়, আল্লাহ তিনি তো মুখ দিয়ে বলে ফেলেছে, আপনি কবুল করলেই হয়ে যায়। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করে নেন। আল্লাহ দারুল উলুম দেওবন্দ না ডালিম গাছের নিচ থেকে যদি এত বড় একটা প্রতিষ্ঠান হতে পারে আল্লাহ, তাহলে আমরা আপনার বান্দা মাওলা। আল্লাহ আমরা বলে ফেলছি যেহেতু আপনি কবুল করে নেন। আল্লাহ এই প্রতিষ্ঠান থেকে ইসলামী শিক্ষার পাশাপাশি ইউনিভার্সিটির যে শিক্ষা আছে এই শিক্ষা বাস্তবিক অর্থে যেন এখান থেকে ছাড়া নিতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। এমন একটা প্রতিষ্ঠান হিসাবে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে মাফ করেন, আল্লাহ আমাদেরকে মাফ করেন। যাদের মা বাবা অসুস্থ সুস্থ বানায় দেন। আল্লাহ যাদের মা বাবা কবরে শায়িত আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ গাজী ভাইয়ের আম্মা অসুস্থ, তাকে সুস্থতা নসিব ফরমান।
আল্লাহ আরেকজন তার বাবার জন্য দোয়া চেয়েছে, যে নিয়তে দোয়া চেয়েছে মাওলা তার নিয়তকে আপনি পুরা করেন আল্লাহ। আরো হয়তো অনেকে আমার কাছে বলতে পারে নাই, আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের মনের নেক আশা মাকাসিদগুলো আপনি পুরা করেন। ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম যারা সফরে আছে আল্লাহ সকলের সফরকে নিরাপদ করে দেন। আল্লাহ আমি এই মুহূর্তে বাসার উদ্দেশ্যে রওনা করব, সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায়া দিয়ে। আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম আলোচক যারা আছে এই মুহূর্তে তারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আছে আল্লাহ, প্রচন্ড শীতের রাত, বিভিন্ন অঞ্চলে হয়তো প্রচন্ড কুয়াশাও চলছে মাওলা, আল্লাহ আলেমদেরকে সহি সালেমে নিরাপদে পৌঁছায়া দিয়ে আল্লাহ। আল্লাহ কোন ধরনের দুর্ঘটনা অঘটন থেকে তাদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আপনার কাছে আমার বিশেষ একটা আবদার, আজকে আমি যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে আল্লাহ এই মানুষগুলোর সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়ে আল্লাহ। আল্লাহ আবার জান্নাতে দেখা করায়া দিয়েন আল্লাহ, জান্নাতে দেখা করায়া দিয়েন আল্লাহ, জান্নাতে দেখা করায়া দিয়েন আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানগুলোকে আপনি কবুল করেন আল্লাহ, প্রত্যেকের সন্তানগুলোকে আপনি কবুল করেন, মানুষের মতো মানুষ বানায়া দেন আল্লাহ, মানুষের মতো মানুষ বানায়া দেন আল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ, আবু বকর, উমর, উসমান, আলী, আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো বানায়। আল্লাহ এখানে যারা হাত তুলছে কার কত কি ব্যথা, মনে কি আশা আল্লাহ আপনি জানেন। প্রত্যেকের নেক আশাগুলা পুরা করেন, ব্যথাগুলা দূর করে দেন। যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবী অভাব দূর করে দেন, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন, চাকরিজীবীদের কামায় বরকত দিয়ে দেন, যে যে পেশায় আছে ছোট বড় হালাল পেশায় ভরপুর বরকত দিয়ে দেন আল্লাহ। আমরা এখানে যারা আছি আয়োজক, শ্রোতা, মাইকম্যান সহ এলাকাবাসী সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।